জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা নৈমিষারণ্যের নাম প্রায় সকলেই শুনেছি, কিন্তু এই নৈমিষারণ্যের সৃষ্টি হলো কিভাবে, এর উৎপত্তি হলো কিভাবে, তা হয়তো আমাদের অনেকেরই অজানা। আজ এই নৈমিষারণ্যের সৃষ্টির ইতিহাস এ নিয়েই পাঠ ও আলোচনা করব। ভগবান ব্রহ্মা একদিন স্থির করলেন যে গাছপালা, পশু পক্ষী, খাদ্যদ্রব্য ইত্যাদি সৃষ্টির পর মানুষ সৃষ্টি করবেন। মানুষ সৃষ্টির পূর্বে তিনি মুনি ঋষিদের সৃষ্টি করলেন। মুনি ঋষিদের সৃষ্টি করার পর ভগবান ব্রহ্মা তাদেরকে বললেন যে তোমরা এবার তপস্যা করো। কিন্তু মুনি ঋষিরা চিন্তা করতে পারলেন না যে তারা তপস্যা করবেন কোথায়। তারা ভগবান ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন যে প্রভু, আমরা তপস্যা করব কোথায়? ভগবান ব্রহ্মা তখন বললেন, আমি একটি চক্র নিক্ষেপ করছি, তোমরা ওই চক্রটিকে অনুসরণ করে যাও এবং দেখবে ওই চক্রটি যেখানে পতিত হবে সেইখানেই তোমরা যাগযজ্ঞ, তপস্যা ইত্যাদি করবে। ভগবান ব্রহ্মা এবার একটি চক্র নিক্ষেপ করলেন। মুনি ঋষিরা আনন্দিত মনে সেই চক্রটিকে অনুসরণ করে চলতে লাগলেন। অনেকটা দূর যাওয়ার পরে সেই চক্রটি মাটিতে পতিত হল। মুনি ঋষিগণ আনন্দে বুঝতে পারলেন যে এই স্থানটি তাদের জন্য তপস্যা ক্ষেত্র। চক্রটি ঘুরতে ঘুরতে গোমতী নদীর এক প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ জায়গায় মাটিতে এসে পতিত হল। মুনি ঋষিরা বুঝলেন যে আমাদেরকে এখানেই যাগযজ্ঞ করতে হবে, কিন্তু তারা ভেবে চিন্তা করতে পারলেন না, তারা বুঝতে পারলেন না যে তাদের জন্য এখানে কে আশ্রম বানিয়ে দেবে। ঠিক এমন সময় গোমতী নদীর জল থেকে উঠে এলো এক আগ্নেয় পাহাড়। সেই আগ্নেয় পাহাড় থেকে লাভা নিঃসৃত হলো, চারদিকে লাভা ছড়িয়ে পড়ল, অসংখ্য টুকরো টুকরো সোনা চারদিকে ছড়িয়ে পড়ল। সোনার টুকরোগুলো দিয়ে বিশ্বকর্মা সেখানে এক সুন্দর আশ্রম নির্মাণ করলেন। আমরা জানি যে যুগে যুগে এই নৈমিষারণ্যে প্রচুর অগণিত মুনি ঋষিগণ তারা এখানে তপস্যা করে গেছেন। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, এরপর 200 কোটি বছর ধরে বৈবস্বত রাজার আসনে বসে এই পৃথিবীকে শাসন করেছেন। তারপর ঘটে গেছে মহাপ্রলয়, তারপর আবার নতুনভাবে পৃথিবীর সৃষ্টি হয়েছে। এর মানে হলো 6 জন বৈবস্বত মনু চলে গেছেন, আর এখন সপ্তম বৈবস্বত মনুর রাজত্বে আমরা বাস করছি। পুরাণে বলা আছে, বর্তমানে বিহারের নিমসার জেলাটি হল এই নৈমিষারণ্য। এই নৈমিষারণ্য সৃষ্টির পর ভগবান ব্যাসদেবের প্রিয় শিষ্য সুত lomharshan এই নৈমিষারণ্যে এসেছিলেন এবং তিনি মহামুনি ব্যাসদেবের মুখনিসৃত এই পৃথিবী সৃষ্টি সম্পর্কিত বিভিন্ন বাণী মুনি ঋষিদের কাছে ব্যক্ত করেছিলেন। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে এটি এই নৈমিষারণ্য সৃষ্টির ইতিহাস। আজ এই পর্যন্তই। নমস্কার।